হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালোই আছি। আমি গ্রামে গেছিলাম, আপনারা তো বেশ কয়েকটা ভিডিও দেখছেন গ্রামের ভিডিও। তারপর গ্রাম থেকে আবার চলে আসতেছি, কারণ অনেকে আবার বলবেন আপু সামনে তো ঈদ, তাহলে আসলেন কেন? বাচ্চার স্কুল, বাচ্চারা তো এমনি পড়াশোনা করতে চায় না, এখন কি করব, বাচ্চার জন্য আসতে হলো। কারণ আমি আমার মানে মাস্টার্সের ভাইবা এক্সাম দেওয়ার জন্য গেছিলাম আর কি। আর আমার বাচ্চারা দেখেন স্টেশনে এসে কি আনন্দটা করতেছে। আমাদের এই ট্রেন ছিল সাতটা বিশে, আর আমাদের ট্রেন আসলো বারোটা, সাড়ে বারোটায় আমাদের ট্রেন ছাড়লো। তাহলে বলেন বাংলাদেশ রেল ব্যবস্থা এত পরিমাণে উন্নত যে মানুষ জনগণের মানে কোনো কষ্টই হয় না। জনগণ শুধু বসেই থাকে যায়, বসেই থাকে যায় স্টেশনে, তাছাড়া জনগণের কোনো কষ্টই হয় না, কারণ এত রেল ব্যবস্থা উন্নত। সকালের ট্রেন দুপুরে আসে, কি অবস্থা আল্লাহ। এই লোকগুলো মনে করেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে তারপরে কিন্তু ভিজে আসছে। হয়তো বা আমরা একটু জানি যে মোবাইলে সার্চ দিয়ে দেখা যায় কোথায় আসছে ট্রেনটা, আমরা হয়তো বা ওই ওইভাবে আসছি। অনেকে তো ওইভাবে আসেনি, তাদের কতটা পরিমাণে কষ্ট হচ্ছে। ট্রেনটা যেহেতু সাতটা বিশে ছাড়ে, অনেকে তো সাড়ে ছটায় পৌঁছে যায় বা সাতটায়, তাহলে কতটা কষ্ট। সাড়ে বারোটায় ট্রেন ছাড়ছিল, সাড়ে বারোটারও পর। এই যে আমার বাচ্চা কাচ্চা কি দৌড়াদৌড়ি ছুটাছুটি, এ দুটো যদি খালি একটু খোলামেলা জায়গা পায়, এদেরকে আমি সামলাইতে পাই না, এত পরিমাণে কষ্ট হয়। কার কার এইরকম একটা দুটো আছে সেটা তারাই বোঝেন যে কি পরিমাণে কষ্ট। এদেরকে একটু ছেড়ে দিলে এরা যে কি লাফালাফি কাঁপাকাঁপি শুরু করে দিবে, কি বলবো। আর আমার বাচ্চারা মামা পাইলে তো পাগল, মামা অন্তে এদের জীবন, মামি অন্তে এদের জীবন, মামা মামি ছাড়া এরা কিছুই বোঝে না। কারণ বাচ্চা কাচ্চা এমন একটা জিনিস যেখানে আদর ভালোবাসা পায় সেখানেই কিন্তু ওরা থাকতে চায়। তাই আমার বাচ্চারা কিন্তু অনেক আদর পায়, নানা বাড়িতে অনেক আদর পায়। ওই আদরে ওরা মানে কি বলবো, মামা মামির আদর তো অন্যরকম সবসময় হয়। আর ওরা ওই আদরেই মানে নানা বাড়ি গেলে আসতেই চায় না, এত পরিমাণে ঝামেলা করে আসার সময়, মানে আসবে না, কি যে ঝামেলাটা করে। অথচ আমার ছেলের জন্যই কিন্তু আসা লাগতেছে আমার স্কুল, ওই আসতে চাচ্ছে না। এই যে আমাদের ট্রেন আসলো, অনাকাঙ্ক্ষিত একটা জিনিস, সেই সাতটার ট্রেন আসলো বারোটায়। এখন এই ট্রেনে আমরা ট্রেন আসলো, কত মানুষের অপেক্ষা, অপেক্ষার কোনো শেষ আছে। মানুষ এখানে হজ যাওয়া হজ যাওয়ার জন্য অনেক যাত্রী আছে, মানে কি বলবো, মানুষের হয়রানির শেষ নাই। এভাবে বাংলাদেশ রেল ব্যবস্থা চলতে থাকলে তো মানুষ আবার বাসের জন্য যাতায়াত শুরু করে দেবে বাসে, তখন আবার ঝামেলা হয়ে যাবে বাস আর ট্রেন মিলে।
হোক, তারপরে কি করবো, যেহেতু বাসে উঠতে পারি না সেহেতু তো মনে করেন জার্নি করতেই হবে ট্রেনে। এখন এই ঝাড়ু মারু দিচ্ছে, তারপর পানি নেবে, হাবি যাবি, এইভাবে আরও আধা ঘন্টা চল্লিশ মিনিট পার করে দেয়। এখন চলে যাবো, বাচ্চারা এই যে মামাকে আসতে বলতেছে, মামাকে ছাড়ি যাবে না, ওই ওর মামাকেও আসতে বলতেছে। আমরা কখনো কিন্তু এইভাবে একা একা যাতায়াত করিনি, এখন ছেলে মেয়ে বড় হয়েছে, এখন আমি একাই যাতায়াত, এই দুইবার ঈদে গেছিলাম আর এই যে এবার গেছিলাম, মানে একাই যাচ্ছি। বাচ্চারা কিন্তু অনেক পরিমাণে মানে মামার জন্য মন খারাপ, মামা বারবার ডাকতেছে, মামিক তো নিয়ে আসবে, মামিক ছাড়া আসবে না। তারপর অনেক কষ্টর পর আসলো। এখন আমাদের ট্রেনটা এই যে ছেড়ে দিল। এখন কুড়িগ্রামকে বাই বাই জানাচ্ছি, কুড়িগ্রাম আবার দেখা হবে তোমার সাথে ঈদের মধ্যে। এখন ওই যে বাচ্চাদেরকে খাওয়াইতেছি, ট্রেনে উঠলে তো এদের কি খাবে, যে দোকান দেখবে সে দোকানে খাওয়া লাগে। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন আমার সাথে, কমেন্টসে জানাবেন। বাচ্চাদের মন খারাপ, আমার ছেলের কতটা পরিমাণে মন খারাপ দেখছেন। বাইরে থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখা ভিউ দেখা যাচ্ছে, তাই ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে নামলাম, নামে এখন হোটেলে খাওয়া দাওয়া করে তারপর যাবো। আর আমার মেয়ের স্টাইলটা দেখেন কীভাবে মুখ মুছছে একা একাই। আর ছেলের তো প্রচণ্ড পরিমাণে মন খারাপ, সে কিছু খাবেও না, কিছুই করবে না, সে তার নানু বাড়ি আবার যাবে। এসে তো বাসার অবস্থা খারাপ। আবার রাত্রের জন্য এই যে রান্না বান্না ঝটপটভাবে আলু ভর্তা করবো আর ভাত মানে ভাত বসাই দিছি। আজকে এভাবেই চলবে। ঘর দুয়ার সব মনে করেন অপরিষ্কার রুমগুলো এখন আমি এগুলো সব আস্তে আস্তে পরিষ্কার করব। বিছানার চাদর মাদর সব ওটাই রাখছি, এখন বিছানা টিছানা চাদর টাদর বিছিয়ে বাচ্চাদেরকে একটু ঘুম টুম পাড়াই দিব, নিজেও একটু রেস্ট নেব। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।